হ্যালো, আসসালামু আলাইকুম। I am Sharif Kaiser from Nice Items. Nice Items আপনাদের স্বাগতম। আশা করি দেশ এবং দেশের বাইরে যে সকল ভাই এবং বন্ধুরা আছেন সকলেই খুব সুস্থ এবং ভালো আছেন। ঈদ পরবর্তী সময়ে প্রচুর প্রোডাক্টের কালেকশন অ্যাভেলেবেল এবং আমাদের অফিসটা ওপেন করা হয়েছে এবং প্রচুর প্রোডাক্টের স্টক অ্যাভেলেবেল আছে। আপনাদের কাছে বর্তমানে যে প্রোডাক্টগুলো স্টক আছে, আমাদের কাছে T shirt, polo shirt available আছে, প্রচুর পরিমাণ টি শার্ট, পোলো শার্ট সহ আপনাদের denim প্যান্ট, টুইল প্যান্টের স্টক অ্যাভেলেবেল আছে। আমাদের প্রচুর প্রোডাক্টের stock Levi's, American Eagle, American Eagle, Levi's, এরপর আপনার Jack and Jones, Jack and Jones, এরপর আপনার Rockies, original Rockies, Kingfisher, Rockies, Kingfisher, প্রচুর পরিমাণ স্টক অ্যাভেলেবেল আছে। রকিসগুলো পেয়ে যাবেন এভাবে ওয়ান বাই ওয়ান ব্লিস্টার পলি আকারে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এবং যারা চব্বিশ পিস নেবেন তারা এভাবে ওয়ান বাই ওয়ান কার্টুনে পেয়ে যাবেন এবং স্টাইল নাম্বার সহ ডিটেলস কার্টুনে দেওয়া আছে। প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট অথেন্টিক এবং অরিজিনাল। প্রচুর পরিমাণে স্টক নাইস আইটেম ট্রেড ইন্টারন্যাশনালে আপনাদের আছে, প্রচুর পরিমাণ স্টক অ্যাভেলেবেল আছে। American Eagle, Levi's, Jack and Jones, Kingfisher এবং আপনার টি শার্ট, পোলো শার্ট সহ পর্যাপ্ত পরিমাণ স্টক অ্যাভেলেবেল আছে। এবং আমাদের টি শার্টগুলো এভাবে কার্টুন ওয়াইজ প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন one by one carton wise এবং ওয়ান বাই ওয়ান ব্লিস্টার পলি আকারের প্রোডাক্টগুলো পেয়ে থাকবেন। আপনাদের প্রোডাক্ট ডিটেলসগুলো দেখাচ্ছে, আমাদের প্রচুর পরিমাণে স্টক অ্যাভেলেবেল আছে। আপনারা কথা মানে প্রোডাক্টের ডিটেলসগুলো দেখাচ্ছি, দেখুন। আর আপনাদের প্রোডাক্ট দেখানোর সময় আপনারা যে বিষয়গুলো খেয়াল করবেন, আমি জাস্ট একটা প্রোডাক্টের ডিটেলস দেখাবো, বাকিগুলা জাস্ট কালার দেখাবো। আপনারা একটু কষ্ট সহকারে দেখবেন এবং যারা যেটা পছন্দ হয়, অনেকাংশে ভিডিও তোলা পসিবল হয় না, নতুন মাল স্টক হয়েছে, ভিডিও এখনো অনেক ছবি তোলা পসিবল হয় নাই, কিন্তু আপনারা যা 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 কালারগুলো পছন্দ হয় প্রত্যেকটা থাকবে বারো পিসের ব্লিস্টার, প্রত্যেকটি থাকবে টুয়েলভ পিস পার পার ব্লিস্টার এবং রেশিওটা থাকবে আঠাইশ একটা, তিরিশ থাকবে তিনটা, বত্রিশ তিনটা, চৌত্রিশ তিনটা, চৌত্রিশ একটা, আটত্রিশ একটা। এই বারো পিসের ব্লিস্টারে পাবেন পার কালারে এবং প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্টগুলো থাকবে। আমরা কোনো নন রেশিও প্রোডাক্ট সেল করি না এবং কোনো ধরনের রিপ্লিকা বা মাস্টার কপি প্রোডাক্ট সেল করি না। Nice item always hundred percent quality সম্পন্ন প্রোডাক্ট সেল করা হয়। এবং আমাদের যে শর্ত সাপেক্ষগুলো আগে আপনাদেরকে বলতেছি, এটা হলো আপনারা যদি প্রোডাক্ট রিটার্ন করতে চান, রিটার্ন করা নিয়ে অনেকেই ঝামেলা করেন, আবারও আমি ক্লিয়ার করতেছি, আপনারা এক্সচেঞ্জ যে কোনো মুহূর্তে করতে পারবেন, এক্সচেঞ্জ নিয়ে আপনাদের কোনো, কিন্তু যখন আপনারা মানি ব্যাক গ্যারেন্টি চান, মানি ব্যাক গ্যারেন্টিটা আপনারা প্রোডাক্ট নেওয়ার পর সর্বনিম্ন তিরিশ দিন এই প্রোডাক্টটা নিয়ে মাঠে কাজ করতে হবে। যদি কোনো ক্রমে আপনাদের সেল না আসে, সেল না করতে পারেন, প্রোডাক্টটা আমাদের ক্যাশ মেমোটা সহ প্রোডাক্টটা নিয়ে অফিসে নিয়ে আসবেন, সরাসরি প্রোডাক্টটা বুঝিয়ে দিয়ে আপনার মানি মানি ব্যাক গ্যারেন্টি পাবেন। এক্ষেত্রে আপনাদের টেন পার্সেন্ট টাকাটা কেটে দেওয়া হবে। ধন্যবাদ। এটা হলো আমাদের রিটার্ন পলিসি এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন ওয়ান বাই ওয়ান ব্র্যান্ডেড পলি আকারে। আপনাদের কথা না বাড়িয়ে প্রোডাক্টগুলো দেখাচ্ছি। প্রথমেই দেখাচ্ছি আমেরিকান ইগল। আপনাদের আমেরিকান ইগলের প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন, আপনারা কালার পাবেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা কালার। বর্তমানে ছয়টা কালার আমেরিকান ইগল অ্যাভেলেবেল আছে। বর্তমানে আমাদের কাছে ছয়টা কালারে আমেরিকান ইগলের স্টক অ্যাভেলেবেল আছে। আমি প্রোডাক্টের ডিটেলসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনাদের প্রোডাক্টের ডিটেলসটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, একটা যে কোনো একটা প্রোডাক্টের আপনাদের ডিটেলসটা আমি দেখাই, জাস্ট পরেগুলা কালারগুলো আপনাদের দেখাবো। এই হলো আমেরিকান ইগলের লাইট কালার, এই হলো আমেরিকান ইগলের লাইট কালার, এই হলো ব্যাক পার্ট। আমি আপনাদের ডিটেলসটা দেখাচ্ছি একটা প্রোডাক্টের। দেখুন, আমাদের প্রোডাক্টের জিপারটা পাবেন এ ইর মোটা জিপার এবং বাটনটা আমেরিকান ইগল ব্র্যান্ডেড করা আছে। সাড়ে বারো আউন্স ফেব্রিকেশনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। ভিতরে ফেব্রিকেশনটা আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন সুইং কোয়ালিটি, ভিতরে ফেব্রিকেশনগুলো আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন, আমেরিকান ইগল লেখাটা পেয়ে যাবেন এবং প্রত্যেকটা বাটনে আমেরিকান ইগল ব্র্যান্ডেড করে থাকবে। প্রত্যেকটা রিপিট বাটনে আমেরিকান ইগল ব্র্যান্ডেড করে থাকবে, প্রত্যেকটা রিপিট বাটনে। এরপর আপনার আমেরিকান ইগল লেদার পেজ এবং প্রত্যেকটা রিপিট বাটনে ফ্রন্ট সাইডে আমেরিকান ইগলের ব্র্যান্ডেড করাটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং প্রোডাক্টগুলো খুবই স্টিচেবল, সাড়ে বারো আউন্স ফেব্রিকেশনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। ভিতরে সুইং এবং ফেব্রিকেশন কোয়ালিটিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর ব্যাক পার্ট দেখুন, এমব্রয়ডারি কতটুকু সুপার প্রিমিয়াম কোয়ালিটি এবং সুপার স্মুথ। এই হলো আমেরিকান ইগল, এই হলো আমেরিকান ইগল। একটা হলো দেখুন সুপার স্প্যান্ডেক্সে পাবেন কটন স্টিচ, ফেব্রিক্সটা হবে কটন স্টিচ। এটা কালার হবে ছয়টা। একটা দেখলাম, যারা যারা পছন্দ হয় ভাইয়ার স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। এই একটা দুইটা কালার, এই হলো সবার কাঙ্ক্ষিত ডিপ কালার, তিনটা কালার। আমাদের নাইস আইটেম অলওয়েজ আপনাদের হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট দিয়ে থাকে। আর আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক অ্যাভেলেবেল পাবেন, অলওয়েজ স্টক অ্যাভেলেবেল, এবং ব্যবসায়ী ভাইদের আমরা সর্বোচ্চ সাপোর্ট দিয়ে থাকি। ব্যবসায়িক ভাই এবং কাস্টমার সবাইকে আমরা সর্বোচ্চ সাপোর্ট দিয়ে থাকি। ব্যবসায়িক সর্বোচ্চ সাপোর্টটুকু আমাদের কাছ থেকে পাবেন ইনশাল্লাহ। আর আমাদের অফিস অ্যাড্রেসটা হচ্ছে house number two, road number five D, Chand Udyan housing, Mohammadpur, Dhaka. প্রথমে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড আসবেন, বাস স্ট্যান্ড আসার পরে একটা রিক্সা নেবেন, রিক্সাকে বলবেন চাঁদ উদ্যান হাউজিং, ছয় আকার চন্দ্রবন্ধু দ, চাঁদ উদ্যান হাউজিং, ইউসুফ স্কুলের সামনে। ইউসুফ স্কুলের সামনে এসে ফোন দিলে পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের। এই হলো ছয়টা কালার। এরপর আপনাদের যে প্রোডাক্টটা করে রকিস, সবার কাঙ্ক্ষিত প্রোডাক্ট রকিস। রকিস প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্ট এবং প্রোডাক্টগুলো ওয়ান বাই ওয়ান ব্র্যান্ডেড পলি আকারেই পেয়ে যাবেন, কার্টুন ওয়াইজ। আপনাদের কালারগুলো দেখাচ্ছি, এই একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, সাতটা কালারের রকিসগুলো আপনারা পেয়ে যাবেন। এখন প্রত্যেকটা রকিস সাতটা কালার পেয়ে যাবেন। আমি একটা প্রোডাক্টের ডিটেলস দেখাচ্ছি, বাকিগুলো কালার দেখিয়ে দেবো। একটা প্রোডাক্টের ডিটেলসটা দেখাচ্ছি, দেখুন আপনাদের গ্র্যান্ডিং প্রোডাক্টের ডিটেলসটা দেখাই, আপনারা দেখুন। এই হলো রকিস, চোদ্দ আউন্স ফেব্রিকেশনে পাবেন, cotton speech stitch, three percent spandex পাবেন। এই যে দেখুন রকিস কোয়ালিটি সম্পন্ন জিপারটা পাবেন, ওয়াই কেকের একদম প্রিমিয়াম একটা মোটা জিপার পাবেন। রকিসের ব্র্যান্ডেড বাটন, রকিস প্রত্যেকটা প্রোডাক্টের ক্যাল লেভেল, মেন লেভেল এবং সিরিয়াল নাম্বারটা দেওয়া আছে এবং প্রোডাক্টের ডিটেলসটা পেয়ে যাবেন। এবং এই প্রোডাক্টটা হলো গ্রেন্ডিং এমব্রয়ডারি পেয়ে যাবেন। আর রকিস সম্বন্ধে তো আর বিস্তারিত দেখানোর কিছু নয়, যারা চিনেন তারা তো দেখছেনই। এটা হলো গ্রেন্ডিং, কিন্তু গ্রেন্ডিং এর পিছনে কিন্তু এটা সাপোর্টেড, এটার পিছনে কিন্তু ফেব্রিক দেওয়া আছে। এই যে দেখেন পিছনে কিন্তু একটা ফেব্রিক্সের সাপোর্ট দেওয়া আছে। প্রত্যেকটা প্রোডাক্টে ফেব্রিক্সের সাপোর্ট পাবেন, গ্রেন্ডিং থাকলেও এটা বোঝা যাবে না, এটার পিছনে সাপোর্ট দেওয়া আছে। এই হলো back part, embroidery back part এবং সুইং কোয়ালিটিগুলো দেখুন কতটুকু মোটা প্রিমিয়াম, অসাধারণ সুইং, মোটা প্রিমিয়াম অসাধারণ সুইংয়ের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন টু পার্সেন্ট স্প্যান্ডেক্সে। এবং লেগ ওপেনিংয়ের সুইংগুলোও দেখুন, লেগ ওপেনিংয়ের সুইংগুলো দেখুন এবং ভিতরের এমব্রয়ডারি এবং সুইংগুলো। এই হলো রকিসের একটা কালার ওয়াশ, এটা হলো গ্রেন্ডিং। এই হলো রকিসের আরেকটা ওয়াশ, সুপার লাইট ওয়াশ, এটা গ্রেন্ডিং ছাড়া চোদ্দ অংশ ফেব্রিকেশনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। লেদার পেজগুলো চার থেকে পাঁচ ধরনের লেদার পেজে কালারের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, কালার ম্যাচিং এ লেদার পেজ দেওয়া আছে। দুইটা ওয়াশ। তারপরে হলো সবার কাঙ্ক্ষিত গ্রে ওয়াশ, খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট গ্রে ওয়াশ। প্রোডাক্টের স্টক আছে প্রায় ফাইভ থাউজেন্ড প্লাস অ্যাভেলেবেল আছে। যার কোয়ান্টিটি যতগুলো প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবেন। এটা হলো ব্ল্যাক, জেড ব্ল্যাক, এগুলা কালার ওয়াশ। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের colour wash hundred percent guarantee থাকবে। আপনার দুই মাস তিন মাসের ভিতরে যদি কোনো পার্টি আপনাদের বলে, কোনো দোকান ভাইকে বলে যে কালার ওয়াশ নষ্ট হয়ে গেছে, আপনারা প্রোডাক্টগুলো গ্যারেন্টি সহকারে বিক্রি করবেন, তখন প্রোডাক্টটা আপনার পার্টির কাছ থেকে রিটার্ন নেবেন এবং আমরা আপনাকে রিটার্ন দিয়ে দেবো। পার্টির কাছ থেকে রিটার্ন নিয়ে নেবেন এবং আমরা আপনাকে রিটার্ন বহন করবো। Colour wash hundred percent guarantee থাকবে, ঠিক আছে। স্প্যান্ডেক্স, কালার ওয়াশ এবং স্প্যান্ডেক্স লেকটা যদি ছেড়ে দেয় বা স্প্যান্ডেক্স ছেড়ে দেয়, এক্ষেত্রেও হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি পাবেন প্রোডাক্টগুলো। এরপর আপনার এটা deep wash, dark deep wash, এটা হলো ডার্ক ডিপ ওয়াশ, এটা হলো ডিপ ওয়াশ, ওটা ছিল ডার্ক ডিপ ওয়াশ, এটা কিন্তু ডিপ ওয়াশ এবং থ্রি ডি করা, ওটা কিন্তু থ্রি ডি করা। আর কিছু প্রোডাক্ট আছে থ্রি ডি করা, আপনারা হয়তো লক্ষ্য করেন নাই, এটা কিন্তু থ্রি ডি করা। থ্রি ডিটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এটা কিন্তু থ্রি ডি করা, এখানে কিন্তু থ্রি ডি করা, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু থ্রি ডি করা এবং ব্যাক পার্টের দিকে ওটা থ্রি ডি করা আছে। এই যে ব্যাক পার্টও কিন্তু থ্রি ডি করা এটা, ঠিক আছে। এই যে ব্যাক পার্টেও থ্রি ডি করা। এই হলো রকিস, রকিসের সাতটা ওয়াশ অ্যাভেলেবেল পাবেন। ও আরেকটা ওয়াশ হলো এটা, ছয়টা দেখছেন, এই যে আরেকটা ওয়াশ কামসি, দেখুন আরেকটা ওয়াশ অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন, এক্সপোর্ট অরিজিনাল এবং hundred percent original export product. এই হলো সাতটা ওয়াশ রকিস অ্যাভেলেবেল আছে। এরপর আপনার কিংফিশার, এছাড়াও কিংফিশারের চারটা ওয়াশ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। একটা ওয়াশ, দুইটা ওয়াশ, তিনটা ওয়াশ, চারটা ওয়াশ, চারটা ওয়াশ অ্যাভেলেবেল আছে। আপনাদের একটা প্রোডাক্টের ডিটেলস দেখাচ্ছি, বাকিগুলো অবশ্যই কালারগুলো দেখে নেবেন। এই যে সুপার লাইট ওয়াশটা দেখাচ্ছি, দেখুন এই হলো রকি কিং কিংফিশার। দেখুন কিংফিশারের প্রিন্টটা পেয়ে যাবেন এবং ভিতরে ফেব্রিকেশনটি অবশ্যই কিংফিশার দিয়ে আলাদা ফেব্রিক্স ব্যবহার করা আছে এবং hundred percent genuine export product. Pocketing ফেব্রিক্সগুলো প্রত্যেকটাতেই কিংফিশার লেখা আছে এবং জিপারের নিচেও আপনার কিংফিশার ব্র্যান্ডেড করা আছে। জিপারের নিচেও পাবেন কিংফিশার ব্র্যান্ডেড এবং প্রত্যেকটা রিপিট বাটনে আপনার সিরিয়াল নাম্বার সহ সিরিয়াল নাম্বার সহ প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এরপর আপনার প্রত্যেকটা বাটনে কিন্তু কিংফিশার করা আছে। আর দেখেন এমব্রয়ডারিটা কতটুকু সুপার প্রিমিয়াম এমব্রয়ডারি ফেব্রিক্স পাবেন fourteen ounce plus, fourteen ounce plus three percent স্প্যান্ডেক্সের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সাইজ পাবেন আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত, সাইজ পাবেন আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত। জিপার ব্যবহার করা হয়েছে ওয়াই কেকের মোটা প্রিমিয়াম জিপার। আর আপনার পকেটিং ফেব্রিক্সেও কিন্তু কিংফিশার লেখাটা আছে এবং এখানে কিন্তু একটা সিরিয়াল নাম্বার সহ লোগো দেওয়া আছে প্রত্যেকটা। এবং ব্যাকপার্টে অসাধারণ কিছু কাজ করা আছে আপনি কিংফিশার প্যান্টে। দেখুন এখানে সুইং এর সাথে ম্যাচ করে কিছু ডিজাইন করা আছে। কিংফিশার মানে আসলে অসাধারণ একটা প্রোডাক্ট। আর আপনার কিংফিশারের এটা কিন্তু এমবস করা, এমবস not print, emboss করা, এমবস করা আছে। কালারগুলো আপনাদের দেখাচ্ছি, দেখুন এটা হলো super light wash three D করা, super light wash three D করা। এরপর হলো এটা আপনার সাতাইশশো আশি পিস মাল বর্তমানে স্টকে আছে, two thousand seven hundred eighty piece মাল আমেরিকান আপনার কিংফিশারের মাল স্টক আছে বর্তমানে, প্রেজেন্টলি এটা স্টক আছে। আমাদের কাছে সবসময় অথেন্টিক প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর Nice items আপনাদের সর্বোচ্চ সাপোর্ট দিয়ে থাকে ব্যবসার। আমাদের যারা রেগুলার পার্টি আছেন তারাও আপনার এগুলো ঈদের আগে প্রচুর পরিমাণে মাল স্টক হয়েছে, ইনহাউস করা হয়েছে। এই লিভাইস, জ্যাক এন্ড জোন্স এই চারটা ওয়াশ অ্যাভেলেবেল আছে, চার পাঁচ ছয়টা করে প্রত্যেকটারই কালার ওয়াশ অ্যাভেলেবেল আছে। আমাদের একটা প্রোডাক্টের ডিটেলস দেখাচ্ছি, ভিডিওটা দীর্ঘ হয়ে যাচ্ছে। এছাড়াও আমাদের কাছে টি শার্ট, পোলো শার্ট পাবেন। টি শার্ট হলো আপনার এডিডাসের চারটা ওয়াশ অ্যাভেলেবেল পাবেন, পাঁচ সরি এডিডাসের ছয়টা কালার অ্যাভেলেবেল পাবেন, গুচ্চির ছয়টা কালার অ্যাভেলেবেল আছে পোলো শার্ট এবং টি শার্ট। হুগো বস আছে, বারবেরি আছে, নাইক আছে, ফুমা আছে, আরবানি আছে, প্রচুর পরিমাণে স্টক অ্যাভেলেবেল আছে। যা কোয়ান্টিটি যতগুলো প্রয়োজন নিতে পারবেন। জ্যাক এন্ড জোন্স, এই জ্যাক এন্ড জোন্স আপনার এই একটা ওয়াশ অ্যাভেলেবেল আছে, দেখুন এখানে একটা ঝুলানো আছে, আপনার দেখে নিন। ফোর আপনার সাড়ে বারো আউন্স সরি সাড়ে তেরো আউন্সে আপনার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটাতে আমি ডিটেলস দেখাই আপনাদের, দেখুন এই যে দেখেন স্প্যান্ডেক্স, অসাধারণ স্প্যান্ডেক্সের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এবং জিপার সহ টোটাল ডিটেলসটা ফেব্রিকেশনটা দেখতে থাকুন, আর আমি এটা ডিটেলসটা দেখাই দিই, তাহলে কাছ থেকে দেখতে পারবেন। জিপার এবং ভিতরে ফেব্রিকেশনটা পকেটিংয়ে আপনাদের কোন একটা অসাধারণ প্রিন্ট পাবেন। জ্যাক এন্ড জোন্সের যা প্রিন্ট না পাবেন এগুলো কপি মাল, এবং সুন্দর একটা স্প্যান্ডেক্সের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। দেখুন এটা হলো এসিড ওয়াশ, এটা হলো এসিড ওয়াশ। ভিডিওটা দীর্ঘ হয়ে যাচ্ছে তাই কাল জাস্ট কালারগুলো দেখাচ্ছি। এবং প্রত্যেকটা এমব্রয়ডারিটাও দেখুন, পিছনের এমব্রয়ডারিটা কতটুকু super premium quality. Levi's, Jack and Jones, American Eagle, প্রত্যেকটারই প্রচুর কালার। এটা হলো ডার্ক, অসাধারণ, সবচেয়ে পপুলার একটা প্রোডাক্ট, সবাই যেটা খুব পছন্দ করে। স্প্যান্ডেক্স অসাধারণ কোয়ালিটি সম্পূর্ণ একটা ওয়াশ। তারপর আপনার হলো লিভাইস, লিভাইস প্রত্যেকটা প্রোডাক্টে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ডিটেলসটা দেখাচ্ছি। একটা প্রোডাক্ট দেখে কালারটা দেখে রাখুন। এটা হলো লাইট ওয়াশ, প্রচুর পরিমাণ প্রোডাক্টের স্টক অ্যাভেলেবল আছে। ডিপ ওয়াশ দেখুন, একটা প্রোডাক্টের ডিটেলস দেখাচ্ছি, এ হলো ডিপ ওয়াশ। আপনার প্রত্যেকটা বাটনে আপনার লিভাইস ব্র্যান্ডিং পাবেন, জিপারটাও পেয়ে যাবেন লিভাইসের, প্রত্যেকটা বাটনে লিভাইস ব্র্যান্ডিং পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপর আপনার মেইন বাটনের পিছনে একটা সিরিয়াল নাম্বার পেয়ে যাবেন লিভাইসের, এবং প্রত্যেকটা রিপিট বাটন মেইন বাটনে লিভাইস লেখাটা পেয়ে যাবেন। এবং ব্যাকপার্টের এমব্রয়ডারি দেখুন কতটুকু সুপার স্মুথ, এবং পিছনে প্রিন্টেও একটা পকেটেও একটা লিভাইস লেখা পাবেন, এবং লেদার পিসটা দেখে নিন। প্রত্যেকটা প্রোডাক্ট এটা কটন স্টিচ ফোরটিন সাড়ে চোদ্দো আউন্সের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, Nice items এর সঙ্গে থাকবেন এবং অফিস ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।